দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ব্যাপারী ভাই আসছে। এটা এটা কিন্তু একেবারে গ্রাম পর্যায়ে চলে আসছে ভাই, তাই না ভাই? যে আজকে যে পাট কিনলেন আপনি একবারে গ্রাম পর্যায়ে চলে আসছেন না ভাই?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, আপনি কি মানে প্রত্যেক বাসায় বাসায় গিয়ে পাট কিনতেছেন এখন?
হ্যাঁ, আমি প্রতি বছরই আমি পাটের ব্যবসায়ী বড় ধরনের, আমার অনেক দূর দূরান্ত লিঙ্ক আছে, এই জন্য পাট কিনি প্রতি বছরই। দেখ পাটের সাথে আমি মানে এই খেলা করি।
খেলা করেন, পাট নিয়ে খেলা করেন?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এখন হচ্ছে পাট যে কিনলেন আজকে, আপনি তো মানে গ্রাম পর্যায়ে চলে আসছেন একবারে, তাই না?
হ্যাঁ।
এখানে কি কৃষকদেরকে ন্যায্য মূল্য দিচ্ছেন কিনা সেটা তো দেখার বিষয় আছে।
হ্যাঁ, ন্যায্য মূল্য দিচ্ছি এবং বর্তমান দাম মাঝখানে ভালো ছিল, মাঝখানে আবার কমতে ছিল, এখন আবার মোটামুটি ভালো।
হ্যাঁ,
এর কারণে বাড়ি পুরো মাল কেনা যাচ্ছে না ঠিক মতন, পাটের চাহিদা চরম।
আচ্ছা, হ্যাঁ,
পাট আসলে কোথায় যাচ্ছে, কি পাট তো খাওয়ার জিনিস নেই, আসলে পাট কোথায় যাচ্ছে, কোন এলাকা যাচ্ছে তা জানি না।
আচ্ছা,
আমি সরকারের কাছে আকুল আবেদন করি এবং তার কাছে আমি করজোর আবেদন জানাচ্ছি যে পাটের দামটা আসলে বাড়ায় দিন, কি জন্য পাটের দাম না বাড়লে বিক্রির কৃষকের খুব একটা লাভ লাভ হবে না।
আবেদন জানাচ্ছেন আর কি। আচ্ছা, একটু নামেন, একটু একটু গাড়ি থেকে গাড়ি থেকে একটু নামেন। এই যে আজকে যে পাটটা কিনলেন আপনি, পাটটা একটু দেখি।
জি হ্যাঁ, এ পাটটা
পাটটা একটা ফার্স্ট ক্লাস পাট মোটামুটি, তাই না?
হ্যাঁ ফার্স্ট ক্লাস পাট, এটা ফার্স্ট ক্লাস পাট।
ধরা চলে। এটা কত দিয়ে কিনছেন আপনি?
এটা গেলাম আমি মোটামুটি সাড়ে সাতশো টাকা,
সাড়ে সাতশো টাকা দিয়ে কিনছেন না এটা?
ছত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ।
আপনি আপনি তো এখান থেকে মানে এলাকা থেকে নিচ্ছেন, তখন আপনার গাড়ি ভাড়া তো তারা দিচ্ছে না।
না না না, গাড়ি ভাড়া দেয় দিবি কেমনে?
হ্যাঁ,
গাড়ি ভাড়া গাড়ি আমার নিজের গাড়ি।
সাতশো পঞ্চাশ। এটা এখন কেমন দাম হতে পারে হাটে নিয়ে গেলে? আপনার আপনার কিছু থাকবে কি?
এটা কেমন দাম? এটা এখন কেমন দাম হো যদি না হয় আমি তাহলে আমার বাড়িতে রেখে দেবো, গোডাউন রেখে দেবো, ফেলা দেবো ছয় মাস, সমস্যা নাই।
আচ্ছা, আপনি স্টকও করেন?
হ্যাঁ, স্টক করি আমি।
আচ্ছা আচ্ছা। তো যেটা শুনলেন দর্শক, এই যে পাট দেখতে পাচ্ছেন, এই পাটটা তিনি সাড়ে সাতশো দিয়ে নিচ্ছেন, মানে সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা, তাই না?
জি জি, সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা।
উপরে মাথামাল কি দাম কিনতেছেন?
ঠিক আছে ভাই।
মাতামালি এরম দাম, মাতামালি, কেননা মাল দিতে চাচ্ছে না এখন, মাল কিনা খুব দুষ্কর বাজি গেছে। আগে কিনছিলাম পঁয়ত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, এখন মাল দিতে চাচ্ছে না, এখন মালের দাম বেশি চাচ্ছে।
আচ্ছা,
আসলে অনেকে হাটে যায় না, এই কারণে বুঝতে পারে না। তো যারা হাটে যায় তাদের সাথে পড়ে, যারা হাটে গেছে আরে মাল কিনে নিলাম।
বর্তমান বাজার কত আছে হাইস্ট বাজার হাটে?
বর্তমান বাজার হাইট হচ্ছে আটশো টাকা আছে।
আটশো টাকা আছে।
জি,
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
কালো বাজারটা কেমন? কালো কালো মালটা কেমন দামে কিনতেছেন?
কালো মাল কিনছি পাঁচ ছয়শো টাকা হাই গেলে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আপনার ব্যবসা যেন ভালো কিছু আছে সেটাই আশাবাদ করতেছি,
কৃষক ভাইদের
হ্যাঁ ঠিক আছে,
যেহেতু।
জন্য কিছু বলবে না?
ঠিক আছে। কৃষক ভাইদের জন্য আসলে মানে বিশেষ করে খুব কষ্ট গেছে এগুলো পাট নিতে, কেননা রোদ নাই এবং ছশো টাকা সাতশো টাকা কামলা মজুরি, এবং তাদেরকে দিতে খুব আসলে খুব কষ্ট হয়েছে। এই কারণে পাটের দাম আমি সরকারের কাছে মানে আবেদন করি যেন সরকার আসলে এদেরকে পাটটা যেন বাড়তি দাম বাড়ায় দেয়, চার হাজারের উপর আমার যদি দেয় তাহলে আমরা পোষাবি, তাছাড়া আমরা পোষাইতো না। কেন আসলেই সরকারের কাছেই আমি এই আবেদন করি। এই বিষয়টা হচ্ছে কি, আসলে পাট আমি যে কিনছি, আমার যদি লাভ না হয় আমি আর গোডাউন ফেলাতে হবে, গোডাউনে ফেলাতে হবে, আমি ছয় মাস চললে সমস্যা নাই। আমি প্রতি বছরই পাট নিয়ে খেলা করি, আর এটা আমার ধর্ম, এটা আমার নীতি। আমি ফরহাদ হোসেন রনি এক নম্বর ওয়ার্ড থেকে বলছি। আচ্ছা, যে যেখানে থাকেন ভালো থাকেন। পাট আমার যদি কারো বিচার প্রয়োজন থাকে আমার নাম্বারে ফোন দিবেন, সমস্যা নাই, তাহলে আমাকে পাওয়া যাবেন।
আচ্ছা, ওকে।
আচ্ছা ওকে, ঠিক আছে।